চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে এক যাত্রীর কাছ থেকে প্রায় অর্ধ কোটি টাকা মূল্যে চারশো গ্রাম সোনার গয়না জব্দ করা হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, শাহিন আল মামুন নামে ওই যাত্রী উমরা হজ শেষে দেশে ফিরছিলেন। বুধবার সকালে জেদ্দা থেকে আসা বাংলাদেশ বিমানের বিজি ওয়ান থ্রি সিক্স ফ্লাইটের ওই যাত্রীকে তল্লাশি করে বিমানবন্দর কাস্টমস এসব সোনার গয়না উদ্ধার করেছে। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল সারা বাংলাকে বিষয়টি জানিয়েছেন। ইব্রাহিম খলিল জানান, যাত্রী শাহিন আল মামুনের বাড়ি রাঙ্গামাটি জেলায়। সকাল আটটা ছত্রিশ মিনিটে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণকারী বাংলাদেশ বিমানের ফ্লাইটে যাত্রী ছিলেন তিনি। সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিটের দিকে কাস্টমস গ্রিন চ্যানেল অতিক্রম করে বিমানবন্দরের তিন নম্বর গেট অতিক্রম করার সময় জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার সদস্যরা এ ওমরা যাত্রীকে তল্লাশি করে বারোটি সোনার চুড়ি জব্দ করেন। পরে বিমানবন্দর কাস্টমস সোনার চুড়িগুলো হস্তান্তর মূল্যে জব্দ করে। বাইশ ক্যারেটের সোনার চুড়িগুলোর বাজার মূল্য পঞ্চাশ লাখ উনসত্তর হাজার দুইশো টাকা। সাধারণত কাস্টমস আইন অনুযায়ী একজন যাত্রী পরিহিত বা অপরিহিত অবস্থায় একশো গ্রাম সোনার গয়না শুল্ক ও কর পরিশোধ ছাড়া আনতে পারেন, আর ঘোষণা দিয়ে দশ তোলা ওজনের সোনার শুল্ক ও কর পরিশোধ সাপেক্ষে আনতে পারেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।